আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক আনন্দের সাথে ও খুশির সাথে বলতে চাই, এই স্বৈরাচারী খুনি হাসিনার বিপক্ষে লড়াই করে আমরা ছাত্র সমাজ স্বাধীন বাংলাকে আবার স্বাধীন করলাম, যেটা বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের জন্য একটি খুশির সংবাদ। 24-এর বাংলা স্বাধীনের নায়ক হিসেবে যেমন ছাত্র সমাজ বিশাল বড় দায়িত্ব ও ভূমিকা পালন করছে, এর পাশাপাশি অনেক সুশীল সমাজের লোকজনও ছাত্রদের পাশে এসে দাঁড়াইছে। এই কারণে এই অর্জনটা আরও অনেক বেশি সহজ হয়ে গেছে আমাদের জন্য। আর ছাত্ররা দেখায় দিছে তারা ন্যায়ের জন্য ভয়ডরহীনভাবে লড়ে এবং বিজয় অর্জন করে, তা প্রতিবারই প্রমাণিত। আর এই আন্দোলনে আমাদের অনেক ভাই বোন তাদের তাজা প্রাণ বিসর্জন দিছে। আর এই 16-17 দিন পুরো একটা ভেবাচেকার মধ্যে ছিলাম, মানে এই দেখা যায় নেট অফ করে দিতেছে, এই ছাত্রদের উপরে গুলি করতেছে, এই ওনারা ধরে নিয়ে যেতেছে, মানে একটা বিশৃঙ্খলার দেশে একটা মানে পুরো বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছিলো, যেটা আর কি পুরো একটা ঘোলাটে অবস্থা তৈরি করে দিয়েছিল সব দিক থেকেই। তো কোনো রকমের কোনো খোঁজ খবর বা সব কিছু একটা মানে প্রপার ওয়েতে আসতেছিল না। আর এত কিছুর পরও ছাত্ররা দইমা যায় নাই গা। দেখা যায় যেন অনেকটা মারছে, এর ভিতরে দুই একটা ভিডিও ভাইরাল হয়েছে বা এই ঘটনাগুলো দেখছে দেখছে পরে ছাত্ররা যেমন আরও ঝাঁপায় পড়ছে আন্দোলনে, এর পাশাপাশি বাংলাদেশে যে সুশীল সমাজ ছিল বা নাগরিক ছিল, সাধারণ নাগরিক বা সুনাগরিক যাদের বলা হয়, তারাও এই আন্দোলনে ঝাঁপায় পড়ছে একত্র ছাত্রদের সাথে। এই কারণে আন্দোলনটা আরও সহজ হয়ে গেছে। আর প্রথমে তো যে আন্দোলনটা হয়েছে ওটা তো ঢাকায় হয়েছে, এই কারণে আর কি ওইখানে তার যোগ দেওয়া হয় নাই বা যোগ দেই নাই। কিন্তু এই রকম একটা বিশৃঙ্খলা বা ফেসবুকের ভিতরে চলতেছিল, ডাইরেক্ট ওপেন ফায়ার করে মানুষ মাইরা ফেলাইতেছিল, ছাত্রলীগ এসে ওপেন ফায়ার করতেছিল, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের উপর ডাইরেক্ট হামলা করতেছিল, লাঠি সোটা নিয়ে, পিস্তল নিয়ে, রাবার মানে পুরো একটা দেশীয় অস্ত্র নিয়ে, মানে পুরো একটা ভেবাচেকা করা অবস্থা। এই কারণে যেহেতু নারায়ণগঞ্জ তার ওই সময় আন্দোলন হয় নাই, আর যেহেতু আমি নিজে সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করতে পারিনি, যেহেতু ঢাকা হইতাছিল, এই কারণে আমি ফেসবুকের মাধ্যমেই হ্যাশট্যাগ আর শেয়ারের মাধ্যমে আন্দোলন শুরু করে দিয়েছিলাম। এরপরে তো সারা বাংলাদেশে নেট অফ করে দিল, এই কারণে আর কোনো খোঁজ খবর বা আন্দোলনের যেই কর্মসূচি এগুলোর কোনো রকমের কোনো হদিস পাইতেছিলাম না। আর এই সাধারণ জনগণ বা অন্যান্য লোকজন দেখা যায় পুলিশ হয়রানি করতেছিল না, এদিক দা পুলিশ মানুষের ধরে মারতাছিল, কোনো রকমের কোনো জবাব দিতে করতেছিল না ওনারা, মানে ওনাদের মন মতোই সব কিছু করতেছিল। এই কারণে ভয়ে বাসার থেকে বেরও হইতাছিলাম না, যেহেতু ছাত্র। আর এরকম একটা অবস্থা, মানে ছাত্র হইলেই হইছে, সে কি করছে না করছে মানে ওই হিসাব করে লাভ নাই, ছাত্র হইলেই হইছে, তারা ধরে নিয়ে যেতেছিল, তারা মারধর করতেছিল, মানে এরকম একটা অবস্থা, ধরে নিতেছিল, তারপর ধরে নিয়ে পরিবারের ভয়ভীতি দেখাইতেছিল, আবার টাকা নিয়ে ছেড়ে দিতেছিল, মানে এই একটা অবস্থা। এই কারণে বাসা থেকে বের হইতেছিলাম না, যেহেতু কোনো কর্মসূচি দেখতেছিলাম না বা কোনো রকমের কোনো খোঁজ খবর পাইতেছিলাম না, এই কারণে আর বাসা থেকেও বের হই নাই।
এরপরে নেট আসলো, আর নেট আসার পরে দেখতে পারলাম এই ছাত্রলীগ আর পুলিশ মিল্লা যে সহিংসভাবে আমাদের যে ছাত্র ভাই বোনদের মারতাছিল, প্লাস সাধারণ জনগণের যেভাবে মারতাছিল, এই ভিডিওগুলো দেখা মানে মাথার টনক নড়ে গেল। আর সমন্বয়করাও নানান ধরনের কর্মসূচির ডাক দিল, আর এই কর্মসূচিতে সরাসরি অংশগ্রহণ করলাম নারায়ণগঞ্জে, মানে ঢাকা তো যাওয়া হয় নাই, চাষারাই অংশগ্রহণ করলাম। তো আমি যেহেতু ছাত্র, ওই কারণে আমি কোনো সহিংস আন্দোলনে যোগ দেই নাই। আমি নর্মাল ছাত্রদের সাথে গিয়ে যোগ দিছি, একা একা যোগ দিছি, ওদের সাথেই আমি দুই চারটা স্লোগান দিছি, বসে থাকছি 2-3 ঘন্টা বা দাঁড়ায় থাকছি, এই এর থেকে বেশি কিছু না। আর ছাত্রদের আন্দোলনের মূল উদ্দেশ্যই ছিল নর্মাল দাঁড়ায় থেকে আন্দোলন করব, কোনো রকমের কোনো পিকেটিং, ভাঙচুর কোনো কিছু না। মানে কোনো ছাত্র মানে ওইখান থেকে মানে সমন্বয়ক যারা ছিল বা আশেপাশে যারা ছিল, যারা আর কি মেন দায়িত্বে ছিল আন্দোলন পরিচালনা বা আন্দোলন কর্মসূচিটা সঠিকভাবে সম্পূর্ণ করার, তাদের ভিতরে মানে তারা কোনো রকমের কোনো ভাঙচুর বা কোনো রকমের কোনো লুটপাট করে নাই বা অগ্নিসংযোগ করে নাই। আর এই অগ্নিসংযোগ লুটপাটগুলি করতেছিল কতগুলি টোকাই নামের বস্তির পোলাপাইন, যেগুলি ছাত্রের কাতারেই পড়তাছিল না। আর ওরা মানে শুধু শুধু ভাঙচুর করতেছে, না পুলিশ বাধা দিতেছিল, না পিকেটিং করতেছিল, মানে কোনো রকমের কোনো কিছু হইতাছিল না, শুধু শুধু ভাঙচুর করতেছিল আর আগুন ধরাইতেছিল, যেগুলো নাকি ওরা শুধু শুধু মানে লুটপাট করার জন্য বা আন্দোলনটা আরও খারাপ দিকে নিয়ে যাওয়ার জন্য করতেছিল। মানে ছাত্ররা কোনো রকমের কোনো, যারা ছাত্র ছিল বা ছাত্রী ছিল, তারা এইসব সহিংস আন্দোলনে যায় নাই। 3 তারিখ আন্দোলন করে আসার পরে রাত্রেবেলা মাহিন আমার বলতেছে, সাজ্জাদ কালকে অনেক ঘ্যানজাম হইব, তো কালকে যাইস না, তুইও বাসায় থাকিস। আমি বললাম আচ্ছা তাহলে আমি যেহেতু বাসায় থাকবো তাহলে তুইও বাসায় থাকিস, তো দোনো ভাই রাখবে, আন্দোলনে যাওয়ার দরকার নেই। তারপরে 4 তারিখ সকালবেলা 11টা বাজে, মানে 3 তারিখ ওরা বলছিলাম যাবো না, কিন্তু 4 তারিখ আবার সকালবেলা 11টা বাজে বা 11টা 10-15-র দিকে চাষারা গেছি। পরে দেখলাম যে না, শান্তিপূর্ণভাবে আন্দোলন চলতেছে, তো ওইখানে যোগ দিলাম। গিয়া দেখি ওইখানে আবার মাহিনা, মানে হ্যাঁ আমারে এদিকটা না করলো, ছোট ভাই, 6 মাসের ছোট খালতো ভাই, হ্যাঁ আমার এদিকটা না করলো, কিন্তু হ্যাঁ এই আন্দোলনে আমার আগে আয়া পড়ছে। তারপর কি করার, তারপর দুই ভাই মিল্লা একটা গ্রুপিং করে আশেপাশের পরিচিত যারা ছিল সবাই মিল্লা একত্রে আন্দোলন করলাম। তো এই আন্দোলন কর্মসূচিটা অনেকক্ষণ পর্যন্ত, প্রায় 11টা থেকে 2:30 3টা পর্যন্ত ছিলাম ওইখানেই। এর ভিতরে দেখলাম আবার বড় ভাইও ওই চাষার এই আন্দোলনের ভিতরে। তারপর তিন ভাই মিললে একত্রে আন্দোলন করলাম। মানে অন্যরকম একটা বিষয়, যেন ভাইরা ভাইরা সহকারে মানে তিন ভাই একসাথে আন্দোলন করতেছি।
তো এই জিনিসটা ভাল লাগছে যে না, ভাইদের ভাইদের ভিতরে একটা ইউনিটি ছিল, এই ইউনিটির মাধ্যমে আন্দোলন করলাম, ভাল লাগলো। আর এই আন্দোলনে গিয়া ফ্যামিলিগতভাবে ঝামেলায় পড়ে গেলাম। এই দেখা যায় আম্মু ফোন দিতেছে, এই নানি ফোন দিতেছে, এই বইনে ফোন দিতেছে, খালায় ফোন দিতেছে, মানে নানান ধরনের এক ভেবাচেকাময় অবস্থায় পড়ে গেছিলাম। আর এর মধ্যে এক একজন সাহায্য করা তো দূরের কথা, মানে এমন কিছু বন্ধু বান্ধব আছে যারা কোনো আন্দোলনের, মানে কইতাছে খালি আন্দোলন করবো করবো, মানে কোনো আন্দোলনে অংশগ্রহণ করতেছিল না, বা একটা ছবি বা ডেও পোস্ট করতেছিল না, বা একটা শেয়ার করতেছিল না, শুধু শুধু যে ভুয়া কতগুলি নিউজ আছে না, এরা করে লাগবো, ওইটা করে লাগবো, এই ছাত্রলীগ আইতাছে, এই আইতাছে, ওই আইতাছে, এই দেখায় দেখায় আর ডর দেখাইতেছিল। মানে ওইগুলি তো যেমন কাপুরুষের তো কাপুরুষ, যেন তোরা আন্দোলন কর, তোকে তো আন্দোলন করতে হইতাছে, এরকম না যেন ভাঙচুর করতে হইব বা পিকেটিং করতে হইব, এরকম না যেন পিকেটিং শুরু হয়েছে, আচ্ছা তোমার বাসায় চলে যাও, আন্দোলন করার দরকার নাই। ছাত্রছাত্রীরা কোনো সময় কয় নাই যেন আন্দোলন করা পিকেটিং কইরা বা ভাঙচুর কইরা। এই ভাঙচুর বা পিকেটিং করতেছিল টোকাইরা, আচ্ছা তো টোকাইরা যেহেতু করতেছে করুক, যে সময় পিকেটিং শুরু হবে বা এই গোলাগুলি শুরু হবে, ওই সময় সবাই বাসার দিকে চলে যাও বা এই ভাঙচুরের সাথে সঙ্গ না দিলেই হয়েছে। এই হলো অবস্থা। মানে কিছু কিছু মানে মেরুদণ্ডহীন প্রাণীরও দেখা পেয়ে গেলাম এইখানে। এখন ওনারা বিজয় উল্লাস করতেছে, একবারে পুরা ওনারাই বিজয় অর্জন করে লাইছে। মানে একটা ফেসবুক যেন তুই নর্মাল ঘরে বসে একটুখানি পোস্ট কইরা একটু এই সাহস যোগাবি তা না, ওইখানে তো কিছু করে নাই। এখন ওনারা আসছে বিজয় উল্লাস করতে, মানে একটু লজ্জা থাকা উচিত সবাই। কিন্তু আন্দোলনটা অত বেশি সহজ ছিল না, অনেক ভয় ডর আর জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন অংশগ্রহণ করছি, কিন্তু বেশি কিছু করি নাই। একটা রাবার বুলেটও শরীরে লাগে নাই বা একটা পুলিশের বাড়িও খাই নাই। খুব শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে আন্দোলন করছি। যেখানে দেখছি ঝামেলা ওইখান থেকে চাইপা গেছি, কিন্তু মাঠে ছিলাম। আমাদের ছাত্রদের মূল উদ্দেশ্যই ছিল যেন মাঠে থাকমু, মাঠে আন্দোলন করমু, কোনো রকমের কোনো সহিংসতা বা ঝামেলা করবো না। 4 তারিখ তো প্রায় 2:45 বা 3টা পর্যন্ত আন্দোলন করছি, এরপর বাসায় চলে আসছি। 5 তারিখের আন্দোলন যোগ দিতে পারি নাই। শুনতাছি সকাল থেকেই নাকি চাষারা গোলাগুলি চলতেছে বা ধাওয়া পাল্টা ধাওয়া বা পিকেটিং চলতেছে। তারপরে এদিকে নাকি ছাত্রলীগের দুই তিনজন খুনও করে ফেলাইছে, বন্ধুরে ফোন দেওয়া শুনলাম, যেহেতু বন্ধুর বাসা চাষারা, রাতুলের বাসা। তো আর 5 তারিখে যাওয়া হয় নাই, তো এই নেট অফ করে দিছে কিছুক্ষণের ভিতরে। তো নেট অফ করে দিছে, তো বাসায় বইসা বইসা ওই টিভিতে ভুয়া নিউজ বা যাই নিউজ চলতেছিল ওইগুলাই দেখতাছিলাম। তো দেখতে দেখতে দেখলাম যে না, ভুয়া নিউজের ওনারা আড়ালেও একটুখানি একটা সুন্দর একটা নিউজ দিল। প্রায় 3টার দিকে বললো যে শেখ হাসিনা পদত্যাগ করছে, তো ছাত্রদের বিজয় হয়েছে। তো এটা শুইনা আর নিজেরা ধরে রাখতে পারলাম না। আমি আর মাহিন দুইজনে মিল্লা, দুই ভাই মিল্লা পতাকা নিয়ে বের হয়ে গেলাম বিজয় মিছিল বা বিজয় উল্লাস করার জন্য।
এই হাসিনার পতন হলো।
বাংলাদেশ স্বাধীন হলো।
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 এই হাসিনার পতন হলো।
বাংলাদেশ।
বিজয় উল্লাস করতে চাষাড়া চলে গেলাম। তো ওইখানে গিয়ে অনেক উল্লাস করতেছিলাম, আর অনেক মানুষের জমায়েত, মানে অনেক মানুষ আসছে উল্লাসে, এই বিজয় উল্লাসে। তো ওইখানে উল্লাস করতে করতে মানে আমার বন্ধু বান্ধব বা আমাদের যে গ্রুপিং ছিল, মাহিনের বন্ধু বান্ধব, তো সবাই মিলে একত্রে উল্লাস করতেছিলাম। তো ভাল লাগতেছিল যে না, অনেক সাধনার পরে বা এই অনেক বছর যাবৎ এই স্বৈরাচারীর থেকে বাংলাদেশে মুক্ত করতে পারলাম, বা অনেক ভাল লাগতেছিল যে না, নিজের ভিতরে একটা ই কাজ করতেছিল যে না, 1971 তো দেখি নাই, 2024-এ আমরা নিজেরা যেহেতু একটুখানি অংশগ্রহণমূলকভাবে এই স্বাধীনতা অর্জন করলাম, মনে হয়।
খুনি হাসিনার পতন হলো। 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 খুনি হাসিনার পতন হলো।
তো এই বিজয় উল্লাস করতেছিলাম, এর ভিতরে খুবই একটা দুঃখের সংবাদ শুনলাম, ভাইয়ার বন্ধু, মানে বড় ভাইয়ার বন্ধু শারিক ভাইয়া নাকি মারা গেছে। তো খুবই কষ্ট লাগতেছিল। প্রায় 5টার দিকে শুনলাম আর কি ওনার এই ঘটনা। উনি মানে 4 তারিখ আন্দোলন কইরা আমাদের বাসায় এসে থাকছে। যেহেতু মুন্সিগঞ্জ অনেক বেশি ঝামেলা হয় বা ই হয়, ওই কারণে উনি মুন্সিগঞ্জ যায় না, ওনার বাসা যেহেতু মুন্সিগঞ্জ, তো 4 তারিখ এসে আমাদের বাসায় থাকছে। 5 তারিখ সকালবেলা 9টা বাজে উঠা চলে গেছে ঢাকা আন্দোলন করার উদ্দেশ্যে। ওইখানে গিয়া নাকি সমন্বয়কারীদের সাথে আন্দোলনে যোগ দিছে, ওইখান থেকে পুলিশ গুলি করে ওনারা মাইরা ফেলাইছে। তো এই আন্দোলনে তো অনেকে মারা গেছে, মানে ওই দিন ওইখানে অনেকে মারা গেছে, প্রায় 16-17 জন নাকি টানা একসাথে মারা গেছে। এই 5 তারিখের ঘটনা, ঢাকা মেডিকেলের সামনে। আর বেশি কষ্ট হইতেছিল যেহেতু অনেকেই মারা গেছে এই আন্দোলনে, প্রায় কয়েকশো স্টুডেন্ট মারা গেছে, কিন্তু কারোর তো ওরকম সামনাসামনি দেখি নাই বা কারোর ওরকম চিনি না। এই কারণে ওনাদের প্রতি কষ্ট হইতাছিল বা দুঃখ হইতাছিল। কিন্তু এই শারিক ভাইয়ের প্রতি যেহেতু কালকে রাতেই আমাদের বাসায় থাকছে, ওনার সাথে কথাবার্তা বলছি, আর খুব ভালো একজন লোক, ব্যাংকে চাকরি করেন, খুব সুন্দরভাবে গুছায় কথা বলতে পারে, মানে খুব ভালো একজন, মানে খুব সুন্দর মনের একজন মানুষ ছিল উনি। তো ওনার জন্য কষ্ট হইতেছিল, এই কারণে আর মানে উল্লাস করতে চেয়েছিলাম আর অনেকক্ষণ, কিন্তু আর করতে পারি নাই। মানে মন ভাঙা গেছিল। তারপর আমি আর মাহিন, মৃদুল তিন ভাই গেছিলাম তো উল্লাস করতে, আনন্দ উল্লাস করতে চাষারা। তো মৃদুলের নিয়ে বাসায় চলে আসছি আমরা তিন ভাই। তো আর এই আন্দোলনে অনেক ভাই বোন আমাদের শহীদ হয়েছে, যাদের ত্যাগের মূল্য আমরা দিতে পারবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, বাই।